আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ওয়া রাহমাতুল্লাহি, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন, আমাকে দেখতে পাচ্ছেন কিনা এটা জানাবেন। আফফান ভাই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদান মুবারক। আজকে রমজানের প্রথম লাইভ, যেহেতু জুমাবার শুক্রবার, আজকে আমরা সূরা নাযিয়াত 10 আয়াত মশক করব ইনশাআল্লাহ তাআলা। ও আচ্ছা, যাই হোক, জি আমিও পোস্ট করছি একটু আগে, ওয়েট করার জন্য ধন্যবাদ। আমরা দেখুন আজকে আমরা শুরু করে দিব ইনশাআল্লাহ তাআলা সূরা আন-নাযিয়াত ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা মশক শুরু করে দিই। আমার টাইম কিন্তু শর্ট, এই জন্য সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। আমি এখন ঘুমাবো। আচ্ছা ওকে, আপনি ঘুমান, সমস্যা না, আমরা লাইভ করে ফেলি। তো শুরু করে দিচ্ছি আজকে লাইভ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا. আবার والنازعات غرقا والنازعات غرقا। এখানে নুনে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, এই জন্য গুনাহ করছি। এরপরে খারা জবর, খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়, এই জন্য একালিফ টান দিতে হয়েছে। নাজিআতি গরক, দুই জবরের উপর থামলে একালিফ লম্বা করে থামতে হয়। শপথ সেই ফেরেশতাগণের যারা কাফেরদের রূহকে নির্দয়ভাবে টানে। والناشطات نشطا والناشطات نشطا والناشطات نشطا। আর যারা মুমিনদের আত্মার বাঁধন খুলে দেয় মৃদুভাবে। তো ইমানদারদের মৃত্যু একেবারে সহজ মৃত্যু হয়। আর এখানে রয়েছে মানে কাফিরদের রুহুকে নির্দয়ভাবে টেনে টেনে হেঁচড়ে ফেরেশতারা বের করে থাকেন। এমনভাবে জান বের হয় কাফিরদের, আপনার যেন শরীরের একটা জীবন্ত খাসিকে যেভাবে সুলায় চিলে, ঠিক এইরকমভাবে যেন একটা কাফিরদের মৃত্যুর সময় এরকম কষ্ট হয়, যেন তার চামড়াকে এইভাবে জীবন্ত ছিলে ফেলা হচ্ছে, এরকম অবস্থা। আরো এর চাইতেও আরো কঠিন। والسابحات سبحا والسابحات سبحا والسابحات سبحا فالسابقات سبقا فالسابقات سبقا فالسابقات سبقا। আর দ্রুত গতিতে অগ্রসর হয় এবং فالمدبرات أمرا فالمدبرات أمرا فالمدبرات أمرا يوم ترجف الراجفة। যেদিন প্রকম্পিত করবে প্রকম্পিতকারী। আল্লাহু আকবার। يوم ترجف الراجفة يوم ترجف الراجفة تتبعها الرادفة تتبعها الرادفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة قلوب يومئذ ওয়াজিফা কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা। এখানে তানবিনের পরে ইয়া আসছে, ইদগামে মাল গুন্না হয়েছে। এরপরে তানবিনের পরে ওয়াও আসছে, ইদগামে মাল গুন্না হয়েছে। কুলুবুন ইয়াউমাইযিন ওয়াজিফা আবসারুহা খাশিআহ আবসারুহা খাশিআহ। এই যে গুলতা রয়েছে শেষে, এটা হা হয়ে যাবে, জজম হয়ে যাবে, খাশিআহ এরকম। আবসারুহা খাশিআহ। يقولون أئنا لمردودون في الحافرة يقولون أئنا لمردودون في الحافرة يقولون أئنا لمردودون في الحافرة। যাই হোক, কাফেররা বলবে আমাদেরকে কি আগের অবস্থায় ফেরানো হবে? আল্লাহ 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 আল্লাহ। প্রিয় দর্শক, আজকে রমজানের তৃতীয় তারাবি আমরা আজকে পড়ছি। আগামীকাল হচ্ছে তৃতীয় রমজান। তো রমজানুল মুবারকের প্রত্যেকটা রাত্রিতেই আল্লাহ তাআলার রহমত বরকত নেমে আসে। তো যারা আমার লাইভটা দেখতেছেন, আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, ইফতার আর রোজার নিয়ত নিয়ে ভিডিও দিন, এটা দেওয়া আছে। ইফতার আর রোজার নিয়ত নিয়ে ভিডিও দেওয়া আছে অলরেডি, ভিডিওতে দেখতে পাবেন। হুজুর আপনার ছেলের সাথে এরকম ভিডিও দিয়েন, ভালো লাগে। আচ্ছা ওকে, ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীকালকে একটা মশক দেওয়ার আমার ছেলের সাথে। ওকে, আর এই যারা যুক্ত হয়েছেন, যুক্ত হবেন, সবাইকে রমজান মুবারকে স্বাগতম। রমজান মুবারক। আল্লাহ তাআলা সবার নেক আমলগুলো কবুল ও মঞ্জুর করুক। আল্লাহ তাআলা আমাদের রোজা, তারাবি, ইফতার, সেহরি এই সমস্ত কোরআন করিমের তেলাওয়াত, শিখা, পড়া, তেলাওয়াত করা যাবতীয় নেক আমল আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন সবাইকে। তো বেশিক্ষণ তো হলো না, বেশি সময় হলো না। আচ্ছা যাই হোক, 9 মিনিট হয়েছে, 10 মিনিট হয়েছে। আমি মানে কোরআনুল কারীম তেলাওয়াতে বসবো ইনশাআল্লাহ তাআলা, লাইভটা শেষ করে বসবো তেলাওয়াতে।
তো আজকে চলে যাই এ পর্যন্তই আশা করছি। না, আবার একবার তেলাওয়াত করে ফেলি শুরু থেকে নিয়ে 10টি আয়াত যেগুলো মশক করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة.
তো আজকের লাইভটি এখানে শেষ করে নিচ্ছি, দেখি আর কোনো comment আসছে কিনা। জি ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াম্মা।